ওরে সিয়াম রে, ওরে বাবা রে, ও আমার বাবা রে, ও আমার সিয়াম রে আমি দেখবো রে, আমার সিয়াম রে আমি দেখবো বাবি, আমার আল্লাহ রে, আমার আল্লাহ রে, আমার বাবারে দেখো, আমার সিয়াম রে দেখবো।
দেখুন, এই যে তার আত্মীয় স্বজন ইতিমধ্যে এখানে কান্নায় ভেঙে পড়েছেন। প্রচুর লোক সমাগম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি হন উনি, কি হন? এই যে সিয়ামের ফুপু দেখেন
আল্লাহ কেন আমার সিয়াম রে নেলো?
কান্নায় ভেঙে পড়ছে, কান্নায় ভেঙে পড়ছে তার আত্মীয় স্বজনরা।
ও সিয়াম, সিয়াম রে, ও সিয়াম রে, ওরে বাবা রে, ওরে বাবা, আমি দেখবো।
আকাশ বাতাস ভারী হয়ে উঠছে এখানে।
ও বাবা, ও বাবা, ওরে আমার বাবা রে, ও সিয়াম।
কান্দে কান্দে গেছে, আমার সামনে অজ্ঞান হয়ে পড়ছে। আমি কয় কি, কয় সিয়াম নাই রে তোরা, আমি চলে আইছি দৌড়াইয়া দেই সিয়াম নাই। সিয়াম রে আর্মিতে পুলিশে ঢাকা মেডিকেল নিয়ে গেছে, ঢাকা মেডিকেল নিয়ে গেছে।
এখন সংক্ষেপ করেন, সংক্ষেপ করেন।
এখন সেই মালিকের ওখানে ওই চার কাপ নিয়ে গেছে, আরো ফ্লাইওভারেতে মোটর সাইকেল নিয়ে বান্ধে মানুষ কয়, ও ডাইরেক্ট ককটেলটা আমার এই ছেলের মাথায় পড়ছে, একদম এই এন থেকে এই খিলু এইটুক নেই, যদি মাথা নেবে পায়ে পড়তো তাও বাইচে থাকতো রে। ওনার আর দুজন আহত হয়েছে, আর দুজন আহত হয়েছে, আমার ছেলেটার ককটেলটা মাথায় পড়ছে।
ছেলের বাবা, এদিকে ছবিটা নেন। না।